হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকুন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি হচ্ছে নার্সিংয়ে ভর্তি পরীক্ষা আবেদন শুরু, জেনে নিন সব তথ্য। যারা আপনারা নার্সিংয়ে ভর্তির জন্য দীর্ঘদিন থেকে প্রস্তুতি নিয়ে আসছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা জেনে নেই নার্সিংয়ে কিভাবে ভর্তি হওয়া যাবে এবং সেখানকার নীতিমালাগুলো কী কী এবং কী কী যোগ্যতা থাকতে হবে, কবে থেকে কবে আবেদন করতে হবে এবং আবেদন শেষ তারিখ কবে। এখন আমরা জানব নার্সিংয়ের ভর্তির সব খুঁটিনাটিগুলো। সরকারি স্বায়ত্তশাসিত সামরিক, বেসামরিক ও বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিতে আবেদন শুরু হয়েছে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। অনলাইনে আবেদন করা যাবে এক মাস। গত মঙ্গলবার বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি, স্বায়ত্তশাসিত, সামরিক, বেসামরিক ও বেসামরিক নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে চার বছর মেয়াদি বিএসসি ইন নার্সিং, তিন বছর মেয়াদি diploma in nursing science and midwifery এবং তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের আবেদন করা যাচ্ছে। আচ্ছা, এখন নার্সিংয়ে ভর্তির জন্য আবেদনের শর্তসমূহ সম্পর্কে আমরা এখন জানব। প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীকে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি সমমান এবং দুই হাজার বিশ, দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই তিন বছরের অধিক হতে পারবে না। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনের দশ শতাংশ পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি শিক্ষা বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনের সর্বোচ্চ বিশ শতাংশ পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু নারী প্রার্থী আবেদন যোগ্য হবে।
এরপর চার বছর মেয়াদী Bachelor of Science in Nursing B S C in Nursing course প্রার্থীকে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম সাত থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় জিপিএ তিনের কম হওয়া যাবে না। প্রার্থীকে এইচএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য থাকতে হবে। তিন বছর মেয়াদী Diploma in Nursing Science and Midwifery O diploma in midwifery ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান দুটি পরীক্ষায় উত্তীর্ণ হবে। দুই পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম ছয় থাকতে হবে, তবে কোনো একটি পরীক্ষায় দুই দশমিক পাঁচ শূন্য এর কম জিপিএ হওয়া যাবে না। তবে এক্ষেত্রে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা সবাই আবেদন করতে পারবে। পরীক্ষার বিষয়ভিত্তিক নাম্বার বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্রে এক ঘন্টার একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিএসসি ইন নার্সিং এর ক্ষেত্রে পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর হবে বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত দশ, বিজ্ঞান চল্লিশ, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন এবং সাধারণ জ্ঞান দশ। Diploma in Nursing Science and Midwifery O diploma in midwifery Bangla বিশ, ইংরেজি বিশ, সাধারণ গণিত বিশ, সাধারণ বিজ্ঞান বিশ, তিরিশ এবং সাধারণ জ্ঞান দশ নম্বরের মোট বিশ, বিশ চল্লিশ, দশে পঞ্চাশ, পঞ্চাশ আর তিরিশে আশি এবং বিশ, মোট মিলে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রার্থী নির্বাচন করা হবে যেভাবে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং প্রার্থীর এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। এসএসসি বা সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ পাঁচ গুণিতক পঁচিশ নম্বর, এইচএসসি বা সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ পাঁচ গুণিতক পঁচিশ নম্বর, এমসিকিউ পরীক্ষায় একশো নম্বর, সর্বমোট পঁচিশ পঁচিশ একশো, মোট মিলে একশো পঞ্চাশ নম্বর। এ পরীক্ষায় চল্লিশ বা তদূর্ধ্ব নম্বর প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন বলে বিবেচিত করা হবে। জাতীয় মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। সরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে প্রার্থী নির্বাচনী পরীক্ষার মেধাক্রম ও প্রার্থী কর্তৃক প্রদত্ত পছন্দের ক্রম অনুসারে প্রার্থী কোন প্রতিষ্ঠানে ভর্তি হবে তা নির্ধারিত হয়ে থাকে নির্ধারিত করা হবে।
বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মেধাক্রম অনুসারে গভর্নিং বডি ম্যানেজিং কমিটি ভর্তির অনুমোদন প্রদান করবে। আচ্ছা, নার্সিংয়ে ভর্তির ক্ষেত্রে ভর্তি ফি হবে বিএসসি ইন নার্সিং কোর্সের জন্য সাতশত টাকা, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য পাঁচশত টাকা আবেদন ফি হিসাবে টেলিটক প্রিপেইড মুঠোফোনের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইনে ফি জমা হলেই আবেদন চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে বিবেচিত করা হবে। আচ্ছা, এখন আমরা জেনে নেই আবেদনের গুরুত্বপূর্ণ তারিখসমূহ। অনলাইনে আবেদন শুরু তেরো ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে, অনলাইন আবেদন শেষ বারোই মার্চ দুই হাজার পঁচিশ বুধবার রাত এগারোটা উনষাট মিনিট। অনলাইনে আবেদন ফি জমা শেষ তারিখ তেরোই মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত এগারোটা উনষাট মিনিট। অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে এগারোই এপ্রিল পঁচিশ। ভর্তি পরীক্ষার তারিখ ও সময়। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ এপ্রিল শুক্রবার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত। সংরক্ষিত আসনের ক্ষেত্রে যা করণীয়: মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠী সহ প্রযোজ্য সংরক্ষিত আসনের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার দিন কার্যকর সরকার আর কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। তবে সংরক্ষিত আসনে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে সাধারণ মেধাক্রমের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ফরম পূরণের নির্দেশিকা ও ভর্তির বিস্তারিত তথ্য সম্পর্কে এখন আমরা জানব। নার্সিং ও মিডওয়াইফারি কোর্সে ভর্তির জন্য অনলাইনে ফরম পূরণের নির্দেশিকা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং ভর্তির নীতিমালা স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট এই ওয়েবসাইট থেকে, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের ওয়েবসাইট এই ওয়েবসাইট থেকে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের ওয়েবসাইট, এই প্রদত্ত ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আমাদের আপডেট নিয়ে যে ভিডিওটি নিয়ে আসবো সেই ভিডিওতে। ধন্যবাদ সকলকে।